আপনারা কি শুনেছেন Suvendu Adhikari এবং অর্জুন সিং কি বলছে? এনারা দুজনা বলছে এনাদের নাকি মেরে ফেলার প্ল্যান করছে। কে করছে? নাকি তৃণমূল মেরে ফেলার প্ল্যান করছে। বিদেশ থেকে কেমিক্যাল এনে কেমিক্যাল স্প্রে করে মেরে ফেলার প্ল্যান করছে। 3 মাসের মধ্যে শরীর খারাপ হবে, 6 মাসের মধ্যে নাকি অর্গান ফেলিওর হয়ে মারা যাবে। ভাবুন তো, আপনি কি বিশ্বাস করেছেন এই কথাগুলো, নাকি বাংলার মানুষকে কনফিউজ করার জন্য এই সব কথা? আমি তৃণমূলের হয়ে কথা বলছি না, তবে এই আজগুবি কথা প্রমাণ আছে, প্রমাণ তো দিতে হবে। এই যুগে দাঁড়িয়ে যদি এই আজগুবি কথা মানুষ হজম করে তাহলে আর কিছু বলার নেই। বিজেপি সমর্থক যারা রয়েছেন, আমার মনে হয় তারাও এই সব আজগুবি কথায় কান দেয় না। ভাবুন তো, তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নেই, বিজেপির উপরতলার নেতাদের মেরে ফেলার একটা ছক কষছে। অর্জুন সিং বলছে দুবার ওনার উপরে হামলা হয়েছে, পারিনি, তাই স্প্রে করে ওনাদেরকে নাকি মেরে ফেলার প্ল্যান চলছে। আপনারা জানেন সিআইডি ডেকেছিল ভবানী ভবনে। যাই হোক, এইসব খবর তো আপনারা রেগুলার বেসিস দেখছেন। আলটিমেটলি কি জানেন তো, এই যে 6টা কেন্দ্রে উপনির্বাচন হলো, বিজেপি নিজেও জানে এই 6টা কেন্দ্রে একটি কেন্দ্রও এমন নেই যেখানে বিজেপি দাঁত ফোটাতে পারবে। আর এখান থেকে প্রমাণিত হচ্ছে এই বিজেপি পশ্চিমবঙ্গে পারবে না, তৃণমূলকে সরাতে পারবে না। যারা বিজেপির ওপরে ভরসা রেখেছিল তৃণমূলকে সরাতে পারবে, তাদের কাছে আমি একটাই প্রশ্ন রাখব, কোন ছকে বিজেপি তৃণমূলকে ক্ষমতা থেকে সরাবে? এই যে উপনির্বাচন হলো, প্রশাসনকে নাকি কাজে লাগিয়েছে, কেন্দ্রীয় বাহিনীকে নাকি কাজে লাগিয়েছে তৃণমূল। বাংলায় চিল্লে কোনো লাভ হবে? কেন্দ্রে রয়েছে বিজেপি সরকার, তাহলে তারা বিজেপি সরকারের কাছে কেন যাচ্ছেন? আচ্ছা, এই সময় যদি তৃণমূল বিরোধী দলে থাকতো, মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী থাকতেন, একবার ভাবুন তো, উনি তো দিল্লি এক করে ফেলতেন, বাংলা দিল্লি এক করে ফেলতেন আন্দোলন করে, বিক্ষোভ করে। তার মানে এই যে তৃণমূল থেকে আসা Suvendu Adhikari এবং আরও যারা রয়েছে, অর্জুন সিং তো আপনারা জানেন, যেমন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন সকালে এরা তৃণমূলে, বিকেলে এরা বিজেপিতে, কে কোন দলে কখন যাবে বোঝা খুব মুশকিল।
দেখুন, আমার বিজেপির প্রতি তেমন কোনো একটা রাগ নেই, তবে একটা কথা বলতে পারি, যারা দল বদলু হয় আর যেই দলগুলো এই দল বদলুকে নেয়, আমি নেতাদের কথা বলছি, নিচুর তলার কর্মীরা কি করবে বলুন তো? এরা তো ফুটবলের মতো, কখনো লাথি মারলো ওখানে, কখনো লাথি মারলো এখানে। কিন্তু লিডারগুলোকে ভাবুন, লিডারগুলো বাংলার মানুষকে কি পথ দেখাচ্ছে? এই বলছে তৃণমূল ভালো, আবার কিছুক্ষণ পরে তারা বিজেপির ঝান্ডা ধরে বলছে তৃণমূল হটাও। এইভাবে বাংলার মানুষকে কি কনফিউজ করা হচ্ছে না? আর শুভেন্দু অধিকারীও বলছে ওনাকে মারার ছক কষছে, অর্জুন সিং এর সঙ্গে গলায় গলা মেলাচ্ছে, আরও নাকি বিজেপির বড় বড় কিছু নেতা রয়েছে তাদেরকে মেরে ফেলার ছক কষছে। আচ্ছা, একটা কথা বলুন তো, এই যে যে কথাগুলো বলছে, তাহলে তো গুলি গালা আর চলবে না, তাহলে তো ওই স্লো পয়জন দিয়ে ওই বিদেশ থেকে ওই কেমিক্যাল পাউডার ফাউডার কি সব স্প্রে বলছে, ওই সব স্প্রে এনে তাহলে তো ক্রিমিনালগিরি করাই যেত। কোথায় পাওয়া যায় এগুলো? কোথা থেকে জানলো এই অর্জুন সিং, Suvendu Adhikari কোথা থেকে জানলো? ওনাদের কাছে কি কোনো খোঁজ রয়েছে? এত বড় বড় ক্রিমিনাল রয়েছে যারা গুলি করে মারছে, তাহলে তো গুলি করে মারার দরকার নেই, স্লো পয়জন দেবে। ওই যে যেমন বলছেন বিজেপির নেতারা, কোন বিদেশ থেকে আসছে, রাশিয়া থেকে না কোথা থেকে আসছে, স্প্রে করলেই কাজ হয়ে গেল, তাহলে তো তাই করলেই কাজ হয়ে গেল। বিজেপির নেতারা কি ধোয়া তুলসী পাতা নয়? এরা তো বুঝতেই তো পারেন, কি বলবো বলুন তো। দেখুন, এই যে আরজিকর ইস্যু থেকে শুরু করে বিভিন্ন ইস্যু, কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে, মমতা ব্যানার্জিকে টলাতে পারছে না। মমতা ব্যানার্জির দল তৃণমূল, কিছু নেতা আপনারা দেখেছেন এত চুরি করেছে। আবার তো দেখলাম আরামবাগ মেডিকেল কলেজে 50টা সিসিটিভি ক্যামেরা বসাতে কত টাকা লেগেছে, প্রায় 3.75 কোটি টাকার কাছাকাছি। একবার ভাবুন, 50টা সিসিটিভি ক্যামেরা লাগাতে এত টাকা, তার মানে 4 কোটি টাকার কাছাকাছি। একবার ভাবুন, 50টা সিসিটিভি ক্যামেরা লাগাতে এত টাকা লাগছে, কিভাবে টাকাগুলো খাচ্ছে ভাবুন একবার। আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা এইভাবে আত্মসাৎ করছে, ভাবতে হবে আপনাদের। এই যে উপনির্বাচন গেল, এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তো বলেছে এরা ওই রিগিং করে গুন্ডা বাহিনী দিয়ে ভোট লুট করে ক্ষমতায় টিকে থাকে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছে, আপনারাও জানেন প্র্যাকটিক্যালি বিভিন্ন বাইটে উনি বলে থাকেন এই সকল কথা। আচ্ছা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য নয় মিথ্যা কথা বলছে, বাংলার মানুষ কি দেখছে? আমরা লোকসভাতে পঞ্চায়েতে কি দেখেছি? তৃণমূল কিছু করে না, তাই তো?
দুটো দলই সমান সিপিআইএম বলছে, দুটো দলই সমান অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, দুটো দলই সমান আইএসএফ যে নতুন দলটা হয়েছে আইএসএফ এর নেতা Naushad Siddiki বলছে। আবার বিজেপির একটা নতুন Game Plan কি জানেন তো, এই নওশাদ সিদ্দিকীর দলকে সাম্প্রদায়িক দল বলে মানুষের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করে দেওয়া। বিজেপি নিজেও জানে ক্ষমতায় বিজেপি আসতে পারবে না, তার একটাই কারণ, এই বিজেপি চায় না, কেন্দ্রীয় বিজেপি চায় না। বঙ্গের বিজেপি সবসময় কন্ট্রোল হয় কেন্দ্রের বিজেপি দ্বারা, তাই কেন্দ্রের বিজেপি যা বলবে বঙ্গের বিজেপি সেটাই মানতে বাধ্য। আপনারা দেখলেন না আরজিকর ইস্যু থেকে শুরু করে বিভিন্ন ইস্যু, অ্যাকচুয়ালি কেন্দ্রের বিজেপি তো বলেই রেখেছে, বড় বড় যারা রয়েছে মোহন ভাগবত থেকে শুরু করে শাহ থেকে শুরু করে অনেকেই বলেছে পশ্চিমবঙ্গে তৃণমূল থাকলে থাক, সিপিআইএমকে জায়গা ছাড়া যাবে না, সিপিআইএমকে জায়গা করে দেওয়া যাবে না কোনো মতে। ভাবুন একবার, ভাববেন আপনারা, সত্যিই কি এই বিজেপি চাইছে তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে? এই যে নাটক করে ওই যে স্প্রে করে নাকি মেরে দেওয়া হবে, মানুষ গিলবে এইসব কথা? বিচার করবেন আপনারা, আপনারা ভালোই জানেন এইসব বিষয়। এইসব গল্প মানুষ আর নিতে চাইছে না। এইসব গল্প দিয়ে গল্প তৈরি করা হচ্ছে, মানে রাজনৈতিক মহল গরম করা হচ্ছে যাতে মিডিয়া তাদের দিকে থাকে, এবং কিছু মিডিয়া লেগে পড়েছে তাদের হয়ে কথা বলার জন্যে। একবার ভাবতে হবে মিডিয়াও কোথায় চলে গিয়েছে। যেই মিডিয়াকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই মিডিয়ার কিছু অংশ কি কাজ করছে একবার ভাবুন। ভালোটা ভালো, খারাপটা খারাপ বলতে এদের কোথায় অসুবিধা হয়, প্রশ্ন রাখছি আপনাদের কাছে। এই মুহূর্তে যে দলটা ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস, আগামী বহু বছর এই দলটাই ক্ষমতায় থেকে যাবে। তার কারণ কি জানেন? কারণ আপনারা যে দলটাকে বিরোধী দল হিসাবে বসিয়েছেন, যে দলটাকে ভাবছেন আগামী দিনে সরকার তৈরি করবে, সেই দলটাই খোকলা করে দিচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিকে। এবং চিরজীবী হও, চিরস্থায়ী হও, কে বলছে? বিজেপির বড় বড় নেতারা। কে বলছে? আরএসএস এর নেতা মোহন ভাগবত, মমতা ব্যানার্জিকে বলছে চিরস্থায়ী হও, মানে সরকার চিরস্থায়ী হবে।